পর্যায়ে আমাদের আজকের মতো শেষ অতিথি আমাদের সাথে যুক্ত হয়েছেন সাইদা আক্তার লিলি। তিনি সংগঠক, অর্গানাইজার এবং আমি বলি যে আমাদের এই সমাজের একজন পথিকৃত আলোকিত মানুষ। শুরুতেই নারী দিবসের বিশেষ অনুষ্ঠানে মূলত আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানানোর জন্যই নিয়ে আসছি। আমার সাথে বেশ কজন অতিথি আগে ছিলেন, তাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এ পর্যায়ে আপনাকে শুরুতেই একটু জেনে নিতে চাই, আন্তর্জাতিক নারী দিবসে কোন বার্তাটি আপনি শুরুতে দিতে চান?
ধন্যবাদ নূপুর, আমাকে আজকের এই তোমার এই অনুষ্ঠানে সম্পৃক্ত করার জন্য। আমি প্রথমেই আটই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস। আমি পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেখানেই যত নারী রয়েছেন, কন্যা, জায়া, জননী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আমি আরো স্মরণ করছি যাদের সেই নিপীড়ন নির্যাতন সহ্য করে আঠারোশো সাতান্ন সালে সেই সুতার যে নিরীহ নারীরা নিপীড়িত হয়ে তাদের যে আন্দোলন, অধিকার আদায়ের যে আন্দোলন করেছিল, যার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে এই যে আন্তর্জাতিক নারী দিবস, তাদেরকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আসলে আজকে নারী দিবসের যে কথাটা বলতে চাই সেটা হলো, শেষের কথাটাই বলি, নারীকে তার দায়িত্ব নিয়ে দাঁড়াতে হবে, নারীকে ভাবতে হবে নারী একজন মানুষ। নারী যতদিন ভাববে নারী মানুষ, পুরুষ যেমন মানুষ, পুরুষের সঙ্গে আমরা পুরুষ মানুষ বলি, নারীকেও ভাবতে হবে নারীও মানুষ। সেদিন যেদিন নারী ভাববে যে আমরা মানুষ, বের হয়ে আসতে পারবে অলংকারিক জায়গার থেকে, আক্ষরিক যে আমরা নারী, আমরা সবকিছু করছি, করতে পারি, আমাদের কোথায় ক্ষমতার অভাব, কোথায় আমাদের আমরা পারি না, দুর্বলতা, এটার থেকে বের হয়ে আসতে হবে। আমরা অসম্ভব পরিশ্রমী, আমরা সকাল থেকে রাত অবধি যত রকমের কাজ, যেমন বাইরে ঘরে সব জায়গায় কাজ করছি, তাহলে আমরা কেন দুর্বল, আমরা কেন ভাববো যে আমরা পারবো না? এর থেকে আমাদেরকে বের হয়ে হতে হবে। আরো বের হতে হবে যে আমরা প্রত্যেকটা নারী প্রত্যেকের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব। আমরা আমরা ভাবতে হবে যে আমাদের পিছনে যেন কেউ পড়ে না থাকে, আমাদের সবাইকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব। আমার মনে হয় এটি সবচেয়ে বড় দরকার। আর যারা নারীবাদী সংগঠন করছেন, আমি তাদেরকেও বলতে চাই যে শুধুমাত্র একটা দিবসকে ধরে কথা বললেই চলবে না, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে আমাদের কাজ করতে হবে। প্রতিটা মুহূর্ত যেখানে আমাদের বাধা, সেই বাধা কি কিভাবে আমরা অতিক্রম করব, সেই প্রোগ্রাম, সেই প্ল্যান করতে হবে, সেভাবে এগিয়ে যেতে হবে। আজকে সত্যি আমি অত্যন্ত দুঃখিত। আমার মনে হয় যে সেই কবির ভাষায় জন্মই আমার আজন্ম পাপ। কারণ দুদিন আগে আট বছরের একটা শিশু ধর্ষিত হয়েছে এবং সে মৃত্যুবরণ করেছে। তার তো অধিকার ছিল এই পৃথিবীতে বেঁচে থাকার, অনেক কিছু করার, কেন সে পারলো না? আমাদেরকে আসলেও এখন সোচ্চার হতে হবে, ভাবতে হবে যে শুধুমাত্র নারী নয়, কেউই নিরাপদ নয় এই সমাজ ব্যবস্থায়। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, কেউ আমার কাছে মনে হচ্ছে আমরা নিগৃহীত হচ্ছি, আমরা অসম্মানিত হচ্ছি, আমরা শ্রদ্ধা পাচ্ছি না, সম্মান পাচ্ছি না। কেন পাচ্ছি না? এটা আসলেও ভাববার বিষয়। আমাদেরকে ভাবতে হবে, আরো আরো স্ট্রংলি আমাদেরকে ফেস করতে হবে, কথা বলতে হবে, সবাই মিলে ভয়েস রেজ করতে হবে, সোচ্চার হতে হবে। আমাদের যে কথা, আমাদের যে দাবি, আমরা যে মানুষ, আমরা মর্যাদা চাই, আমরা সম অধিকার চাই, সেটা আমাদেরকে আরো সোচ্চার ভাবে বলতে হবে। কাজী নজরুলের জি বল।
না, আমি জি। আমি একটু আপনার অভিজ্ঞতার আলোকে জেনে নিতে চাই, dhaka বিশ্ববিদ্যালয়ে সেই যে আপনি পড়াশোনা করেছেন, সেই আমলের নারীদের আর এত বছর পর নারীদের অবস্থান পরিবর্তন কি হয়েছে আদৌ?
আজকে সত্যি মানে দুঃখের সঙ্গে বলতে হয়, আমি যখন dhaka ইউনিভার্সিটিতে ভর্তি হই, সেই সময়ের কার চুয়াত্তর চুয়াত্তর সাল, তিয়াত্তর চুয়াত্তরের দিকে, তখন আমাদের যে সত্যি যে স্বাধীনতা ছিল, ছিল হয়তো রোকেয়া হল গেট সাতটায় বন্ধ হয়ে যেত, কিছু কিছু বাইন্ডিংস ছিল, তারপরেও আমাদের মধ্যে একটা একটা সম্মানের জায়গা ছিল, একটা সম্মান বোধ ছিল। মানে এতখানি আজকে যে ভয় ভীতি, আজকে আমাদেরকে যতখানি, আমি আমার দেশের কথা বলছি, Bangladesh এর প্রেক্ষাপটের কথা বলছি, কিন্তু তখন তো ততটা ভয় ভীতি মানে এরকমই ছিল না। আমরা আরো স্বাধীন ছিলাম, স্বাধীন চেতা ছিলাম। এখন আমরা কেন নেই, কেন আমরা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি? এই কারণগুলি আমাদের খুঁজে বের করতে হবে, অবশ্যই করতে হবে। কেন আমরা পিছিয়ে যাচ্ছি? আমার সেই শৈশব কৈশোর আমার এখনো মনে পড়ে। আমার নানার বাড়িতে গেলে, দাদার বাড়িতে গেলে সেই ক্ষেতের জমির আইল ধরে ধরে দৌড়ে দৌড়ে ঘুরতাম, মাছ ধরতাম, পুকুরে যেতাম। তারপরে গৌরীপুর আমার বাবার বাড়ি, ময়মনসিংহ গৌরীপুর, সেখানে আমরা দোকানে যেতাম, এইখানে যেতাম, গাছে উঠতাম, মানে কত রকম যে আলাদা একটা জীবন ছিল। এখান থেকে আমরা কেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছি, বঞ্চিত হচ্ছি? মনে হয় এখন এখন আমাদের গার্জিয়ানরা বলে যে আপনার মেয়েকে হাইট মানে পাহারা দিয়ে রাখতে হবে, কার সঙ্গে গেল দেখতে হবে, কোন রিলেটিভের সাথে গেল সেগুলি খেয়াল রাখতে হবে। কিন্তু আমরা তো সেভাবে বড় হইনি। আমরা বড় হয়েছি আমাদের চাচা মামা, আমাদের প্রতিবেশী, আমাদের ভাইয়া, আমাদের দাদা, সবার সঙ্গেই বড় হয়েছি। তখন তো ওই ভয়টা কাজ করেনি। কেন এত বছর পরেও যেখানে এত উন্নতি হচ্ছে, যেখানে মেয়েরা মহাকাশ থেকে সমুদ্র, স্কুল, কলেজ, হসপিটাল, রাজনীতি সবকিছুতেই কাজ করছে। তারপরে কেন আজকে এই ভয়, কেন এই আতঙ্ক? অবশ্যই আমাদেরকে বের করতে হবে, রিসার্চ করতে হবে যে আমরা কিভাবে বের বের হয়ে আসব, কিভাবে আমরা আমাদের একটা সম্মানজনক জায়গা যেখানে আমাদেরকে একজন নারী যেমন, নর যেমন, পুরুষ যেমন, আমরা সেই সমমর্যাদা নিয়ে আমরা বাঁচতে পারবো, চলতে পারবো। কিভাবে পারবো? আসলে অসম্ভব কষ্ট দেয় যখন এইগুলি দেখি, অনেক কষ্ট দেয়।
আ আপনার কথার সূত্র ধরে আমি একটু জেনে নিতে চাই যে বর্তমান সময় সত্যিকার অর্থেই যে নারীদের যে নিরাপত্তা সেটি নিয়ে আতঙ্কিত সবাই, অস্বস্তিতে সবাই। আ এর দায়ভার কে নেবে এটি আমাদের উত্তর জানা নেই, কিন্তু আপনার কাছ থেকে আমি একটু জেনে নিতে চাই, এত বছর পরও এই নারীর পোশাক, এই নারীর সঙ্গ, সে কখন যাচ্ছে, কার সাথে যাচ্ছে, তার পোশাকটি কি হবে, এগুলো নিয়ে প্রশ্ন করার মানে নারীর স্বাধীনতার সাথে কতটুকু আহ মানে মানানসই কিংবা কতটুকু যুক্তিসঙ্গত, কিংবা আপনি কিভাবে দেখেন মানুষ হিসেবে?
মানুষ হিসেবে সত্যি আমরা তো, আমি বললাম যে আমার যে সময়টা চলে গেছে, আমি যে সময়টাকে অতিক্রম করে আজকে এই জায়গায় এসেছি, সেই শৈশব, কৈশোর, আমার যৌবন, আমার ইউনিভার্সিটির পড়াশোনা, কখনো তো এরকম দেখিনি কখনো যে আমার পোশাক নিয়ে, আমার চলাফেরা নিয়ে, আমার আহ, সমস্ত কিছু নিয়ে আজকের যে অবস্থা, এরকম তো কখনো দেখিনি। আমি একটা স্বাধীন নারী, আমি জানি আমার কোথায় কিভাবে কখন চলতে হবে, কেন আজকে আমি কি কাপড় পরলাম, কিভাবে পরলাম, কিভাবে আমার আমি চললাম, কার সাথে কথা বললাম, এইগুলি কেন আসবে? এখন কি এগুলি আসার সময়? আমরা একবিংশ শতাক শতাব্দী অতিক্রম করেছি, এখন তো এগুলো সময় নয়। আমার মনে হয় আমাদের দৃষ্টিভঙ্গিগত পরিবর্তন করতে হবে, অবশ্যই করতে হবে, অবশ্যই আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করার দরকার। একটা বাচ্চা যখন ছোট, একটা শিশু যখন একটা ছেলে কিংবা মেয়ে তারা খেলা করে একসঙ্গে, তারা কি চিন্তা করে যে সে ছেলে কিংবা মেয়ে? তারা তো সেগুলি ভাবে না। তারা তো কখনোই সেই দৃষ্টিভঙ্গি, সেই চিন্তা চেতনাগুলি কাজ করে না। আমাদেরকে সেই সব চিন্তায়, সেই নৈতিকতায়, সেই যে দৃষ্টিভঙ্গির অবশ্যই আমাদেরকে পরিবর্তন করতে হবে। পাশাপাশি আমি এটুকুও বলতে চাই, অবশ্যই এটা তো আমি একা করতে পারবো না, তার জন্য যেমন আইনের শাসন দরকার, তেমনি ভাবে দরকার আমি আজ বলতে চাই কাজী নজরুলের ভাষায় যে পৃথিবীর যা কিছু মহান চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আজকে বাংলাদেশে একান্ন শতাংশ নারী, উনপঞ্চাশ শতাংশ পুরুষ। প্রতিটা ফ্যামিলিতেই তার মেয়ে থাকে, মা থাকে, স্ত্রী থাকে।
একজন পুরুষকেও এগিয়ে আসতে হবে। আমার সেই সম্মানজনক জায়গায় তার মেয়েকে বসানো, তার স্ত্রীকে বসানো, তার মাকে বসানো। প্রতিটা ফ্যামিলি যদি চিন্তা করে যে আমার ফ্যামিলিকে আমি এরকম রাখবো, মর্যাদা দিব, সম্মান দিব, আমার মনে হয় আস্তে আস্তে হয়তোবা এই অবক্ষয়ের হাত থেকে আমরা বাঁচতে পারবো। আজকে সত্যি আমি অসম্ভব মানে চিন্তার বাইরে ভাবতে পারি না যে আজকে আমরা এই অবস্থানে আছি।
খুব সুন্দর। এই আলোচনা নিয়ে আমরা হয়তো মানে ভাববার আছে, নৈতিকতার বিষয় আছে যে পুত্র সন্তানের জননী, তাকেও সে পুত্র সন্তানকে সেভাবে মানুষ করতে হবে যে নারীর প্রতি সম্মান, নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি, আর সেই দৃষ্টিভঙ্গিগত নৈতিকতার যে অবক্ষয়, সেই জায়গাগুলোর শিক্ষা কিন্তু পরিবার থেকে দিতে হবে।
অবশ্যই।
আজকের মতো উপসংহারে নারী দিবসের বিশেষ আয়োজনে কি বলবেন?
জি।
যেহেতু রমজান মাস, খুব ছোট্ট করে মূলত আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানানোর জন্য নিয়ে এসেছি, যে ছোট্ট করে আপনাদের অভিজ্ঞতার আলোকে এত বছর পথ পাড়ি দিয়ে এসেছেন, নারীর অবস্থান আসলে কোথায়, উপসংহারে কি বলবেন?
হ্যাঁ, thank you Nupur, তোমাকে আবারও ধন্যবাদ জানাই। উপসংহারে বলতে চাই যে আমাদের পিছিয়ে গেলে চলবে না, অবশ্যই আমরা সামনে এগিয়ে যাব। প্রতিটা নারী হাতে হাত ধরে, সেখানে আমরা আগে যেমন ছিলাম, যে স্বাধীন চেতা ছিলাম, আমরা তেমনই থাকবো। আমরা পরিবর্তন করব, সম্মিলিতভাবে পরিবর্তন করব। যে আমরা যেমন আছি আমরা তেমনই থাকবো। কেউ আমাদেরকে কোনো, কোনো কিছু নিয়ে কোনো টিজ করা, কোনো কিছু বলা যে তুমি এরকম করো এরকম করো, সে অধিকার আমরা কাউকে দেইনি। আমরা জানি আমাদেরকে কিভাবে চলতে হবে। আমি তাই সমস্ত নারীকে বলব, যার পিছনের দিকে তাকানো নয়, আমরা সামনে যাবি, লুক ফরওয়ার্ড অল টুগেদার, আমরা এগিয়ে যাব। অবশ্যই আমরা পরিবর্তন করব এবং পরিবর্তন হবে, এই আমার দৃঢ় বিশ্বাস।
সে আশাবাদ আমরা করতেই পারি। এবং একই সাথে আহ সাইদা আক্তার লিলি, আপনার প্রতি অনেক ভালোবাসা, শ্রদ্ধা, কৃতজ্ঞতা। মূলত আপনারা যারা সমাজকে এগিয়ে নিয়ে গেছেন, সমাজের আলোকবর্তিকা আমি বলি, আলোর মশালটি জ্বালিয়ে রেখেছেন আপনাদের হাত ধরে, আপনাদের সেই পথ ধরেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। সে কারণে কিছুটা হলেও আমাদের পথটা একটু হলেও মসৃণ। সে কারণেই আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানানোর জন্য এই আয়োজন। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নারী দিবসের অনেক শুভেচ্ছা রইল। এবং এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, একই সাথে আইন, অভিবাসন, tax সংক্রান্ত খবর, চাকরির খবর, নানা বিষয়ে তথ্য দিয়ে থাকি এবং বিশেষ বিশেষ আয়োজনগুলোতে থাকে আমাদের বিশেষ আয়োজন।
তুমিও ভালো।
আজকেও নারী দিবসের বিশেষ আয়োজন ছিল, যেখানে আমরা চারজন নারীকে পেয়েছিলাম, যে চারজন নারীকে মূলত সমাজের আমি বলবো প্রতীক হিসেবে নিয়ে এসেছিলাম তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। শুধু এই চারজন নয়, আমাদের এই পরিবার, আমাদের কমিউনিটি, আমাদের দেশ আমেরিকাতে অনেক অনেক নারী নিরলস পরিশ্রম করে যাচ্ছেন তাদের নিজের জায়গাটি শক্ত করার জন্য, একই সাথে সমাজকে।